একটা আপু মেসেজ করেছে Ex বয়ফ্রেন্ডের বিয়েতে যাওয়ার জন্য একটা Makeup tutorial দাও প্লিজ। আপু আপনি তো বেশ শক্ত মনের মানুষ, আপনি তো পুরো রেকর্ড করে ফেলবেন। এরকম বান্ধবী কার আছে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করে দাও। সো আপু এই নাও তোমার Ex বয়ফ্রেন্ডের বিয়েতে যাওয়ার Makeup tutorial. Ex বয়ফ্রেন্ডের বিয়েতে যাওয়ার জন্য এত সুন্দর একটা Makeup tutorial দেখাবো যেটা দেখে আপনার বয়ফ্রেন্ড পুরো আফসোসে শেষ হয়ে যাবে, আর আপনাকে এত বেশি সুন্দর লাগবে যে তার বোর্ড থেকে আপনার দিকে বেশি তাকিয়ে থাকবে। বয়ফ্রেন্ডের যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে তাই কান্না করে তো আর লাভ নেই, নিজে সেজেগুজে এনজয় করেন। বিয়েতে যাবেন আর তাকে দেখিয়ে দিবেন যে সে কি হারিয়েছে। যতই নাচানাচি করেন আর বিয়েতে কাচ্চি খান না কেন, সারাদিন যেন আপনার মেকআপের কিছুই না হয় সেভাবেই একটা বেস রেডি করে নিচ্ছি। ফার্স্টে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যালোভেরা জেল, দেন কিউট একটা স্ট্রবেরি লিপ বাম দিয়ে লিপসটাকে ময়শ্চারাইজ করে নিচ্ছি। ফকালুরের ফাউন্ডেশন নিয়ে নিলাম এবং ডট ডট করে ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন স্মুথলি একটা ব্রাশ নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। মেকআপ করছি আর আপুটার কথা ভাবছি, আসলে কি কেউ এইভাবে মেকআপ করে বয়ফ্রেন্ডের বিয়েতে যেতে পারে? যতই যা হোক তার বয়ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, মানে তার ভালোবাসার মানুষ অন্য কারো হয়ে যাচ্ছে, সে এখানে কিভাবে মজা করবে? আপুটা মেবি অনেক ডেয়ারিং, তাই না? তো বয়ফ্রেন্ডের যেহেতু বিয়ে, অবশ্যই সারা রাত সে ঘুমাতে পারেনি, অলরেডি ডার্ক সার্কেল হয়ে গিয়েছে, তাই তার ডার্ক সার্কেল ঢাকার জন্য W7 এর HD concealer নিয়ে দিচ্ছি, যেটা ফুল কভারেজ দেয়। তো এটা অ্যাপ্লাই করার পর আমি একটা পন্ডসের মিনি পাউডার নিয়েছি, এটা কয়দিন আগে আমি কিনেছিলাম আর আমার কাছে এটা এত বেশি কিউট লেগেছে। দেখো এটা আমার হাতেরও সাইজের না, এত ছোট। আর ফেসে অ্যাপ্লাই করার পর দেখলাম এটার প্রাইস অনুযায়ী অনেক বেশি ভালো একটা পাউডার। এই মেকআপটা করার পর আমি অনেক ঘন্টা ছিলাম, আমার মেকআপের কিন্তু কিছুই হয়নি, তাই তোমরা খুব ইজিলি এই পাউডারটা ইউজ করতে পারো। দেন একটা কন্ট্যুর প্যালেট নিয়ে আমি আমার নোজটাকে কন্ট্যুর করে নিচ্ছি। এরপর আমি পিঙ্ক কোরাল ব্লাশ অ্যাপ্লাই করছি। একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিলাম যেখানে অনেকগুলো কালার্স আছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, তাই না? ড্রেসের সাথে ম্যাচিং করে একটা I look create করে নিচ্ছি, যেটা আমার ভিডিও দেখে তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারছো। আই লুকের মেইন হচ্ছে আগে ক্রিজ ক্রিয়েট করতে হবে, তো সেটা করে নিচ্ছি। ব্রাশটা খুব স্মুথলি ব্যবহার করতে হবে। লাইট পার্পল কালার আইশ্যাডো দিলাম। মেগাগ্লো হাইলাইটার প্যালেট থেকে শিমারি একটা শেড নিয়ে আইলিডে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো সেম ভাবেই কিন্তু আমি আমার আরেকটি I look create করে নিব। তো আপুরা তোমরা কমেন্টস করে জানো আর কি ধরনের Makeup tutorial দাও। বুঝতে পারছো Ex বয়ফ্রেন্ডের বিয়েতে যাওয়ার Makeup tutorial দিয়ে দিচ্ছি, মানে যে কোনো Makeup tutorial দেওয়া কিন্তু আমার পক্ষে সম্ভব। তো এরপর আমি একটা মেবলিনের মাস্কারা দিয়ে আইল্যাশটাকে একটু কার্ল করে নিয়েছি। ফেক আইল্যাশ আমি অ্যাপ্লাই করছি না। নিজের ফেসটাকে হাইলাইট করার জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের মেগা গ্লো হাইলাইটার নিয়ে নিলাম। আর অনেক বেশি হাইলাইটার অ্যাপ্লাই করতে হবে যেন ফেসটা বইয়ের থেকেও বেশি চকচক করে। চোখটাকে আরও বেশি মায়াবী করে তোলার জন্য হোয়াইট কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি লিপস্টিকের জন্য আই ম্যাজিকের 06 শেডের একটি লিপস্টিক নিয়েছি। এই শেডটা আমার এত বেশি ফেভারিট, কি বলবো গাইস, জাস্ট ওয়াও একটা কালার। এরপর অফ ক্যামেরা সেটিং স্প্রে দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে গাইস অবশ্যই কমেন্টস করে জানাবা। তো আপু অবশ্যই এই মেকআপ লুকটা ট্রাই করবা আর আমাকে কিন্তু মেসেজে জানাতে ভুলবা না যে তোমাকে দেখার পর তোমার Ex বয়ফ্রেন্ডের রিয়াকশনটা কী ছিল। এরকম ইন্টারেস্টিং আর ফানি কন্টেন্ট দেখার জন্য অবশ্যই পেজটাকে ফলো করো।